বন্ধুরা, এই শীতে কফিতে এমন কি মিশিয়ে লাগালে ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে এবং খুব তাড়াতাড়ি হবে? তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কফি কিভাবে আমরা ব্যবহার করে আমাদের ত্বকটাকে ফর্সা উজ্জ্বল সুন্দর করে নিতে পারি।
Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা স্কিন কেয়ার শেয়ার করব, সেটা হচ্ছে কফি দিয়ে। তো আজকে যে স্কিন কেয়ারটা শেয়ার করব তাতে করে তোমাদের স্কিনটা এই শীতের সময়ও খুব সুন্দর থাকবে, নরম কোমল থাকবে। আর স্কিনের মধ্যে যে দাগ হয়ে থাকে, দাগ ছোপ হয়ে থাকে, কুঁচকে যাওয়া, কালো ত্বক, এই শীতের সময় যত রকম প্রবলেম আছে সব কিছু থেকে তোমরা মুক্তি পেতে পারবে এই আজকের স্কিন কেয়ারটা করলে। তো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমরা নিয়ে নেব কফি। এখানে দু টাকার পাতাও তোমরা নিতে পারো, এক পাতা হলে এই কফি ফেস প্যাকটা তোমরা তৈরি করতে পারবে, নাই বা বড় প্যাকেট হলে সামান্য একটু নিয়ে নেবে। মোটামুটি হাফ চা চামচ মতো কফি আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব চিনি। তোমরা চিনি আস্তটাও নিতে পারো, আমি এখানে গুঁড়োটা নিচ্ছি, গুঁড়ো করে রেখে দিয়েছি মোটামুটি আধ ভাঙা করে সেই গুঁড়ো চিনি নিয়ে নিলাম এক চা চামচ। আর এই চিনি আর কফিটাকে সুন্দর করে মিক্স করে নেব। চিনি আর কফি খুব সুন্দর কাজ করবে আমাদের স্কিনের জন্য। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, আর এই চিনি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এর মধ্যে নিয়ে নেব নারকোল তেল। বন্ধুরা, এই শীতের সময় নারকোল তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে। এখানে নিয়ে নেব হাফ চামচ মতো নারকোল তেল, আর নিয়ে নেব সামান্য একটু জল। এবার এটাকে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমাদের স্ক্রাবার কাম ক্লিনজার। এই ক্লিনজারটা আমাদের স্কিনটাকে এত সুন্দর করে দেবে তোমরা ভাবতেও পারবে না। তো চলো এই ক্লিনজার কাম স্ক্রাবারটা কিভাবে আমরা ইউজ করি দেখে নেওয়া যাক। এটা সুন্দর করে মিক্স করা হয়ে গেছে, এখন এটা আমরা অ্যাপ্লাই করব। তো দেখো খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার আমি মুখটা ধুয়ে নিয়েছি শুধু জল দিয়ে। তো তোমাদের যদি মুখের মধ্যে কোনো মেকআপ বা কিছু থাকে তাহলে তোমরা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। এবার এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এটা হাত দিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা লাগাতে হবে, যেহেতু এটা আমাদের স্কিনটাকে স্ক্রাব করবে সেই জন্য এটা একটু একটু করে ম্যাসাজ করে করে এটা লাগাতে হবে। এর মধ্যে যেহেতু চিনি রয়েছে খুব সুন্দরভাবে আমাদের স্কিনটাকে ক্লিন করবে। তো দেখো চিনি আমাদের কি করে, স্কিনটাকে সুন্দর করতে সহায়তা করে চিনি লাগালে। কিন্তু আমরা যখন চিনি খাই তখন কিন্তু আমাদের স্কিনটা নষ্ট হয়ে যায়, আমাদের স্কিনটা খুব তাড়াতাড়ি বুড়িয়ে যায়। তো বন্ধুরা, এই কুঁচকে যাওয়া কালো ছোপ ছোপ যে দাগগুলো আমাদের শীতের সময় হয়ে থাকে সেই প্রবলেমগুলো থেকে মুক্তি পেতে আমাদের এই কফি ফেস প্যাকটা বা ক্লিনজারটা আমাদের খুবই কাজে আসবে। তো দেখো এটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মুখে লাগিয়ে নিলাম। এই ক্লিনজারটা আমাদের স্কিনের যে ডেড সেলগুলো হয়, ডেড স্কিনগুলো হয়, প্রতিদিনই আমাদের স্কিনের মধ্যে ডেড স্কিন হয়, সেগুলোকে উঠিয়ে দেবে আর নতুন স্কিন চলে আসবে। আর নতুন স্কিন যখনই আসবে সেই স্কিনটা হবে একদম পরিষ্কার স্বচ্ছ। তো বন্ধুরা, এখানে আমার পুরো মুখে লাগানো হয়ে গেছে। তো এখানে সামান্য একটু আলতো হাতে ঘষে ঘষে পুরো মুখের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। এখন এটা মোটামুটি এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন একটু ভালো করে ম্যাসাজ করে নেব। এটা অবশ্যই করে একটু ম্যাসাজ করবে ভালো করে, তাহলে খুব সুন্দর কাজ করবে, ডেড স্কিনটা উঠে যাবে। তো এইভাবে মোটামুটি এক মিনিট মতো করে নিয়েছি। এটা পাঁচ মিনিট রেখে দিলেই যথেষ্ট, বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার মুখটাকে ক্লিন করে নেব। মুখটা ক্লিন করার জন্য তোমরা ঈষদুষ্ণ জল নিতে পারো। তো এই ঈষদুষ্ণ জল শীতের সময় ভালোই লাগে, আর আমাদের স্কিনের মধ্যে একটু এই গরম ভাব লাগে, আর এতে আমাদের স্কিনটা অনেক ভালো হয়। তো দেখো, এই রুমালটা আমি বা এই টাওয়ালটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করে মুখটাকে মুছে ফেলবো। তো দেখো, এই জিনিসটা দিয়ে যদি মুখটা থেকে কফিটা উঠিয়ে, কফি ফেস প্যাকটা বা ক্লিনজারটা উঠিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো তোমরা এবার স্কিনটা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা পরিষ্কার করে দিয়েছে এই ক্লিনজারটা আমাদের স্কিনটাকে। এবার যাব দ্বিতীয় স্টেপে। বন্ধুরা, কমলা লেবু, এই শীতের সময় কমলা লেবু বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। আর এই কমলা লেবু আমরা প্রত্যেকে খেয়ে থাকি, কারণ আমাদের এই কমলা লেবু আমাদের শরীরের জন্য উপকারী। এর মধ্যে আছে ভিটামিন সি আর ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, আরও অনেক জিনিস রয়েছে। এই কমলা লেবু আমরা যেমন শরীরের জন্য আমরা খেতে খেতে আমরা সবাই চাই, কিন্তু সেই জিনিসটাই যদি আমরা স্কিনের জন্য ব্যবহার করি সেটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী হবে। কেননা আমাদের স্কিনকে এটা একটা অন্যরকম জিনিস এনে দেয়, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো, কেননা এর মধ্যে ভিটামিন সি রয়েছে, আমাদের স্কিনের জন্য এটা খুবই ভালো। তো এক কোয়া কমলা আমি কমলার কুয়া নিয়েছি, নিয়ে এটা রসটা বের করে নিলাম। তোমাদের যদি ছোট কুয়া হয় তাহলে দুটো নিয়ে নিতে পারো। এবার এই কমলার রসটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ো। এবার নিয়ে নেব হাফ চামচ মতো মধু। মধু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে আর অ্যান্টি এজিংয়েরও কাজ করে এই মধু। মধু, চাল গুঁড়ো আর কমলার রস, এই তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, এই তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আর যে জিনিসটা দেব সেটা হচ্ছে কফি। কফি আজকে যেহেতু কফি ফেস প্যাক তৈরি করছি সেই জন্য আমাদের কফি নিতে হবে। তো এখানে আমি হাফ চা চামচ কফিও দিয়ে দিলাম। এবারটা মিক্স করে নিচ্ছি। এই কফি আমাদের স্কিনের মধ্যে একটা অন্যরকম জিনিস এনে দেবে, যেটা আমাদের স্কিনকে কুঁচকে যাওয়া, দাগ ছোপ যে কোনো জিনিস আমাদের স্কিন থেকে মুছে ফেলতে সহায়তা করবে এই কফি। কফি অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তো দেখো ফেস প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করব। তো দেখো খুব সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটা তোমরা লাগাতে পারো, এই শীতের সময় কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে এটা। তো দেখো এবার মুখের মধ্যে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো এটা একটু আলতো হাতে ঘষে ঘষে মুখের মধ্যে লাগিয়ে নেবে। তো এটা পুরো মুখেই লাগাতে হবে। এটা কিন্তু পুরো মুখে ফেস প্যাকের মতো সুন্দর করে লাগিয়ে এটাকে রেখে দিতে হবে মোটামুটি দশ মিনিট মতো। দশ মিনিট মতো এটা মুখের মধ্যে রাখার পর আলতো করে একটু ম্যাসাজ করে নেবে। এটা কিন্তু খুব সুন্দর স্কিনটাকে টান টান করবে আর ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। আমাদের স্কিনের মধ্যে যে কোনো ধরনের দাগ ছোপ, অনেকের মুখের মধ্যে গুড়ি গুড়ি দানা দানা অনেক কিছু হয়ে থাকে, সেগুলো থেকে মুক্তি পাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি তখন স্নান করে নিয়েছি, একবারে ফেস প্যাকটাকে উঠিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন তোমাদের সামনে আসছি। আর আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, কোনো ধরনের দাগ ছোপ কিচ্ছু নেই। আর কতটা সফট হয়ে গেছে তোমরা দেখেই টের পাচ্ছ হয়তো। তো এইভাবে যদি এই কফি ফেস প্যাক তোমরা ব্যবহার করো এই শীতের সময়, তাহলে তোমাদের স্কিনটা এরকমই নরম কোমল ও সুন্দর থাকবে। তোমরা করে দেখো। তো বন্ধুরা, আমি এই ফেস প্যাকটা লাগিয়ে অনেক উপকার পেয়েছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তোমরাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।